বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে জামাতে ইসলামী। তাদের দাবিকৃত পিআর পদ্ধতি নিয়ে এখন চলছে তুমুল বিতর্ক। কিন্তু এই দাবির আড়ালে কি কোনো গোপন রাজনৈতিক উদ্দেশ্য লুকিয়ে আছে? জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যেভাবে এটিকে পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা বলে অভিহিত করেছেন, তা যেন নতুন করে নড়া দিয়েছে দেশের রাজনীতির পটভূমিকে। আজকের ভিডিওতে আমরা জানাবো পিআর পদ্ধতি আসলে কি, কেন এনসিপি এটিকে প্রতারণা বলেছে এবং এর পেছনে কি রাজনৈতিক হিসাব নিকাশ লুকিয়ে আছে। বিকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে নাহিদ ইসলাম লিখেছেন, জামায়াতে ইসলামী যে পিআর পদ্ধতির আন্দোলন শুরু করেছে তা কোনো গণতান্ত্রিক সংস্কারের অংশ নয়, বরং এটি পরিকল্পিত রাজনৈতিক বিভ্রান্তি তৈরি করার কৌশল। নাহিদ ইসলামের ভাষায়, সংবিধান সংস্কার ও রাষ্ট্র পুনর্গঠন যে মূল আলোচনা চলছে, সেটি ভিন্ন দিকে ঘুরিয়ে দেওয়ার জন্যই এই আন্দোলন সাজানো হয়েছে। তিনি দাবি করেন, জামাত ও তাদের সহযোগীরা সচেতনভাবেই এই ইস্যু সামনে এনেছে যাতে ঐক্যমত কমিশন সংস্কার প্রক্রিয়া ব্যাহত হয়। অর্থাৎ যখন রাষ্ট্র কাঠামোর মৌলিক পরিবর্তন নিয়ে দেশ জুড়ে এক ধরনের ঐক্যমত তৈরি হচ্ছে, তখন জামাত সেটিকে ভাঙার জন্য বিকল্প এক ছন্দ আন্দোলন তৈরি করেছে। নাহিদ ইসলাম বলেন, জামাত কখনোই প্রকৃত গণতান্ত্রিক সংস্কার প্রক্রিয়ার সঙ্গে আন্তরিকভাবে জড়িত ছিল না। তাদের ভূমিকা সবসময় ছিল কৌশলগত। একদিকে সংস্কারের সমর্থন সেজে, অন্যদিকে রাজনৈতিক দর কষাকষির মাধ্যমে নিজেদের ফয়দা লোটার চেষ্টা। তাহলে প্রশ্ন হচ্ছে, এই পিআর পদ্ধতি আসলে কি এবং কেন এটি বিতর্কিত? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পদ্ধতি এমন এক প্রস্তাব যেখানে রাজনৈতিক দলগুলো দুই পক্ষ ভিত্তিক প্রতিযোগিতার অংশ নেবে, অর্থাৎ এক দল সরকারপন্থী, আরেক দলে বিরোধী শক্তি, যেন ক্ষমতার পালাবদল সহজ হয়। কিন্তু এই প্রস্তাবের মাধ্যমেই লুকিয়ে আছে গণতন্ত্রের বৈচিত্র্য ধ্বংসের আশঙ্কা। এনসিপির মতে এটি রাষ্ট্র সংস্কারের মূল চেতনার পরিপন্থী, কারণ এতে জনগণের সার্বিক অংশগ্রহণ নয়, বরং দলীয় সমঝোতার মাধ্যমে ক্ষমতার ভারসাম্য নির্ধারণ হবে। তারা বলছেন, যা সত্যিকারের রাষ্ট্র সংস্কার ও নতুন সংবিধান প্রক্রিয়ায় বিশ্বাসী, তারা জানে এমন কোনো পদ্ধতি জনগণের রাজনৈতিক অধিকারে সীমিত করে দেয়। তা এনসিপির অবস্থান স্পষ্ট।
সংবিধান সংস্কার ও রাষ্ট্র পুনর্গঠন নিয়ে কোনো বিভ্রান্ত বা দর কষাকষি নয়। নাহিদ ইসলাম তার বক্তব্যের শেষ অংশে আরও কঠোর ভাষায় লিখেছেন, বাংলাদেশের মানুষ এখন জানে কে আসল সংস্কারবাদী আর কে সুযোগ সন্ধানী। জামাতের এই আন্দোলন মূলত সংস্কারের প্রক্রিয়াকে নষ্ট করার অংশ। রাজনীতির ময়দানে এই বক্তব্যের পর থেকেই দেখা দিয়েছে নানা প্রক্রিয়া। অনেকেই বলছেন এনসিপি জামাতের এই তর্ক আসলে জুলাই চেতনার ভেতরকার মতবিরোধের প্রকাশ করেছে। আবার কেউ কেউ মনে করছে এই মন্তব্যের মাধ্যমে নাহিদ ইসলাম স্পষ্টভাবেই জামাতকে সংস্কারের শত্রু হিসেবে চিহ্নিত করেন। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশের রাজনীতিতে এই মতবিরোধের কি নতুন রাজনৈতিক স্রোত তৈরি করবে, নাকি এটি কেবল আরেক নাটকীয় বিচ্যুতি? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।